1981 সালের জুন মাসে তেহরান সাক্ষী হয়েছিল ইরানের বিপ্লব পরবর্তী ইতিহাসের সবচেয়ে ভয়াবহ এক ঘটনার সাক্ষী, যা আয়াতুল্লাহ আলী খামেনিকে হত্যার এক ভয়ঙ্কর প্রচেষ্টা ছিল। তিনি ছিলেন ইসলামী বিপ্লবের অন্যতম শীর্ষ নেতা, আর তাকে সরিয়ে দেওয়ার পরিকল্পনাই ছিল এই হামলার মূল উদ্দেশ্য। একটা ছোট ট্যাপ রেকর্ডার আর তার ভেতর লুকানো বোমা আর এই নিখুঁত হত্যার ফাঁদ, কিন্তু ভাগ্য লিখেছিল সম্পূর্ণ ভিন্ন এক গল্প। তো আসুন শুরু করি সেই গল্পের বিস্তারিত। সময়টা 1981 সালের গ্রীষ্ম। ইরানের রাজধানী তেহরান। সদ্য সংগঠিত ইসলামী বিপ্লবের উত্তেজনা তখনও থামেনি। বিশ্বজুড়ে রাজনৈতিক অস্থিরতা, ষড়যন্ত্র আর রক্তপাতের ভেতর দিয়ে এগোচ্ছিল নতুন ইরান। ঠিক এই সময় ঘটে এমন এক ঘটনা যা ইতিহাস বদলে দেয়। আয়াতুল্লাহ সাইয়েদ আলী খামেনির উপর প্রাণঘাতী সন্ত্রাসী হামলা। বছরটা 1981। ইরান তখন সদ্য বিপ্লবের পরবর্তী সংকটময় সময় পার করছিল। খামেনির নেতৃত্বে ইসলামী প্রজাতন্ত্র প্রতিষ্ঠিত হলেও দেশজুড়ে সক্রিয় ছিল Mujahedin e Khalq বা MEK নামে এক চরমপন্থী সংগঠন। তারা ইসলামী সরকারের বিরোধিতা করছিল এবং রাজনৈতিক হত্যাকাণ্ডের মাধ্যমে দেশ অস্থিতিশীল করার চেষ্টা চালাচ্ছিল। এই সময় খামেনি ছিলেন ইসলামী প্রজাতন্ত্রের অন্যতম শীর্ষ নেতা এবং তেহরানের শুক্রবারের নামাজের খতিব। তার প্রভাব, জনপ্রিয়তা আর নেতৃত্ব ছিল সরকারের জন্য অমূল্য সম্পদ। তারিখটা 27শে জুন 1981। খামেনি তেহরানের আবুল ফজল মসজিদে বক্তৃতা দিতে গিয়েছিলেন। বক্তৃতা শুরুর আগে কেউ একটি ছোট রেকর্ডার নিয়ে আসে। বলা হয় এতে সাধারণ মানুষদের প্রশ্ন রেকর্ড করা হচ্ছে, যা খামেনি শুনে উত্তর দেবেন। তিনি সেই যন্ত্রটি হাতে নেন এবং ঠিক তখনই ঘটে ভয়াবহ বিস্ফোরণ। মসজিদের ভেতর মুহূর্তেই আগুন, ধোঁয়া আর আতঙ্কে ছড়িয়ে পড়ে বিশৃঙ্খলা। খামেনির শরীরের ডান দিক মারাত্মকভাবে পুড়ে যায়, তার ডান হাত সম্পূর্ণরূপে অক্ষম হয়ে পড়ে। উপস্থিত অনেকেই আহত হন, কয়েকজন মারাও যান। চিকিৎসকরা প্রথমে ভেবেছিলেন তিনি হয়তো আর বাঁচবেন না, কিন্তু অবিশ্বাস্যভাবে খামেনি বেঁচে যান। হাসপাতালে চিকিৎসাধীন অবস্থাতেও তিনি বলেছেন, আমার শরীর আহত হয়েছে, কিন্তু আমার মনোবল নয়। আমি জানি আমাদের বিপ্লবের শত্রুরা ভয় পেয়েছে, তাই এই হামলা। এই কথাগুলো তখন গোটা ইরানকে নাড়িয়ে দিয়েছিল।
بسم الله الرحمن الرحیم. در یه شرایط بسیار بسیار دردناکی قرار داره در انقلاب ما.
হামলার তদন্তে উঠে আসে হামলাকারীরা ছিল Mujahedin e Khalq সংগঠনের সদস্য, যারা পশ্চিমা গোয়েন্দা সংস্থার সহায়তায় সরকার উৎখাতের ষড়যন্ত্র করছিল।
এই হামলার পর থেকে খামেনির জনপ্রিয়তা আরও বেড়ে যায়। 2 বছর পর তিনি হন ইরানের প্রেসিডেন্ট এবং 1981 সালে আয়াতুল্লাহ খামেনির মৃত্যুর পর দেশের সর্বোচ্চ নেতা হন। তার ডান হাত আজও নড়াচড়া করতে পারে না, সেই দাগ এখনও বহন করে 1981 সালের সেই রক্তাক্ত দিনের স্মৃতি। এই হামলা শুধু এক নেতার উপর আঘাত ছিল না, এটি ছিল এক আদর্শ, এক বিপ্লবের উপর আঘাত। কিন্তু সেই আঘাতই তাকে পরিণত করেছিল এক দৃঢ়, সহনশীল আর ঐক্যের প্রতীক নেতা আয়াতুল্লাহ আলী খামেনি।